একদা বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাই ওয়াজ করছিলেন এবং তার ওয়াজ সবাই মনোযোগ সহকারে শুনছিল। সেই দিন বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাই পবিত্র কুরআন থেকে মেরাজের ঘটনা ওয়াজ করছিলেন। বড়পীরের ওয়াজ শুনতে শুনতে সবাই যেন অন্য এক জগতে হারিয়ে গিয়েছিল। ঠিক তখন সেই স্থান দিয়ে একটি ইহুদি যাচ্ছিল। সে কিছুক্ষণ বড়পীরের বক্তব্য শুনল, অতঃপর সে বড়পীরকে উদ্দেশ্য করে বলল, এই ঘটনা কিভাবে সম্ভব? একজন মানুষ সাত আসমানের উপরে গিয়েছে, আবার সেইখান থেকে নামাজের নির্দেশনা নিয়ে এসে, তাও আবার নামাজ পঞ্চাশ ওয়াক্ত ছিল, সে পঞ্চাশ ওয়াক্তকে নাকি আবার পাঁচ ওয়াক্তে নামিয়ে নিয়ে এসেছে এবং সমস্ত নবী রাসূলদের সঙ্গে মুলাকাতও করেছে। আপনি আরও বলেছেন মেরাজে আপনার নবী আল্লাহ তাআলার সঙ্গে কথা বলেছেন। আমি সেই সমস্ত ঘটনা বিশ্বাস করি না। এইবার বড়পীর আব্দুল কাদের জিলানী তার বক্তব্য থামিয়ে ইহুদিকে উদ্দেশ্য করে বলল, আপনি কেন এই ঘটনা বিশ্বাস করছেন না? এই ঘটনাটি কোথায় আপনার মিথ্যা বলে মনে হয়েছে? এই ঘটনাটি পবিত্র কুরআন শরীফে বর্ণনা করা হয়েছে। এবার সেই ইহুদি বলল, একজন আসমানে গেল, আবার সে আসমান থেকে ফিরেও এলো, এমনটা কখনোই হতে পারে না, আর আমি কখনো বিশ্বাস করতে পারবো না। বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাই এবার একটু মুচকি হাসলেন এবং বললেন, আচ্ছা ঠিক আছে, আপনি বসুন, আমি আপনাকে আবার পুরো ঘটনাটি বয়ান করে শোনাচ্ছি। তখন ইহুদি ব্যক্তি বলল, না, তার আর কোনো প্রয়োজন নেই, আমি আপনার ব্যাপারে অনেক শুনেছি, আপনি একজন জাদুকর, আপনার কথার দ্বারা মানুষের উপর জাদু করতে পারেন। এই কথা বলে সেই ইহুদি ব্যক্তি তার বাড়িতে চলে গেল। ঘরে ফিরে সেই ইহুদি ব্যক্তি তার বিবিকে জিজ্ঞেস করলো, আজ কি রান্না করেছো? ইহুদির বিবি উত্তর দেয়, তোমার পছন্দের খাবারই আমি রান্না করেছি। তখন তার বিবি তার জন্য খাবার প্রস্তুত করছিল। ইহুদি তখন বলল, আচ্ছা এখন রাখো, আমি গোসল করে আসছি। সেই ইহুদির ঘরের পাশেই একটি নদী ছিল। ইহুদি তার বিবিকে বলল, তুমি খাবার প্রস্তুত করে রাখো, আমি নদী থেকে গোসল করে আসছি। তখন ইহুদির বিবি বললেন, তুমি তো এখনই বললে তোমার প্রচণ্ড ক্ষুধা লেগেছে। কিন্তু তখন ইহুদি বলল, হ্যাঁ বলেছি, কিন্তু এখন আমার মনে হচ্ছে আমার গোসল করা দরকার, তুমি খাবার প্রস্তুত করে রাখো, আমি যাব আর এই আসব। এই কথা বলে ইহুদি ঘর থেকে বের হয়ে গেল। তার উদ্দেশ্য ছিল নদীতে ডুব দিয়েই চলে আসবে। সে নদীতে নেমে ডুব দেয় এবং ডুব দেওয়ার পর উঠে দেখে তার আশেপাশে সমস্ত পরিবেশ বদলে গেছে। সবচেয়ে অবাক করা ব্যাপার, সে নিজে আর পুরুষ নেই, সে একজন নারীতে রূপান্তর হয়েছে। এবং সেই ইহুদি আরও দেখতে পায়, যখন সে গোসল করতে নেমেছিল তার আশেপাশে কেউই ছিল না, কিন্তু এখন নদীর আশেপাশে কয়েকজন নারী কাপড় ধুচ্ছে। সে অবাক হয়ে দেখল সে পুরুষ ছিল, কিন্তু এখন সে পুরোপুরি নারীতে রূপান্তরিত হয়েছে। সেই ইহুদির কিছুতেই বিশ্বাস হচ্ছিল না। সে অবাক হয়ে ভাবতে লাগলো, আমি স্বপ্ন দেখছি না তো? এইবার সেই ইহুদির আশেপাশে থাকা নারীরা বলতে থাকে, তুমি এইখানে কি করছো? এর পূর্বে আমরা তোমাকে কোনোদিনও দেখিনি। এখন যে ইহুদি পুরুষ থেকে নারীতে রূপান্তরিত হয়েছে সে বলল, আমাকে মাফ করো, আমি নিজেই জানি না আমি এইখানে কিভাবে এসেছি। তোমরা কেউ আমাকে কাপড় দাও যাতে আমি আমার লজ্জা ঢাকতে পারি। এই কথা শুনে নদীর পাড়ে বসে থাকা এক নারী তাকে কাপড় দান করলো। সেই কাপড় পরে ইহুদি নদী থেকে উঠে আসলো, কিন্তু সেই ইহুদি জানতো না এটি কোন এলাকা, আশেপাশে কোনো কিছুই চিনতে পারলো না এবং ইতিপূর্বে সে এইখানে কখনোই আসেনি। এরপর সে কোনো রকমের রাস্তা ধরে শহরের দিকে আগাতে থাকে। এমন সময় সেই ইহুদির সাথে একজনের দেখা হয়, আর সেই পুরুষ তাকে অনুসরণ করছিল, কারণ এই ইহুদি একজন সুন্দরী নারীতে রূপান্তরিত হয়েছে। এরপর তার পেছনে আসতে থাকা পুরুষটি ইহুদিকে জিজ্ঞেস করল, তোমাকে অপরিচিত লাগছে, তোমাকে তো এর পূর্বে এই এলাকায় কখনো দেখিনি এবং তোমাকে তো খুবই চিন্তিত লাগছে। আচ্ছা ঠিক আছে, তোমাকে আমার ঘরে নিয়ে যাব। এই ইহুদি ব্যক্তি এতটাই সুন্দরী নারীতে রূপান্তরিত হয়েছিল যে সেই পুরুষটি তার নিজের উপর নিয়ন্ত্রণ হারাতে থাকে। এরপর সেই পুরুষটি ইহুদিকে জিজ্ঞেস করলো, দেখো আমি বিবাহিত নই, আর তোমাকে দেখার পর আমার নিয়ত ধীরে ধীরে খারাপ হয়ে যাচ্ছে, কিন্তু আমি চাই না খারাপ কিছু হয়ে যাক, আমি তোমাকে বিয়ে করতে চাই, তুমি কি আমাকে বিয়ে করবে? নিজের ইজ্জত বাঁচাতে সেই ইহুদি বলে, ঠিক আছে, আমি তোমাকে বিয়ে করতে রাজি আছি। এবং সে মনে মনে এটিও চিন্তা করে, এখন আমাকে এই জীবন মেনে নিতেই হবে। বিয়ের পর সেই ইহুদির স্বামী সারাদিন মাঠে কাজ করত, আর সেই ইহুদি নারীতে রূপান্তর হওয়ায় সে ঘরের কাজ করত। এইভাবে অনেক বছর কেটে যায় এবং সেই ইহুদির বেশ কয়েকটা সন্তান হয় এবং সব সন্তানগুলোই পুত্র সন্তান ছিল। এইভাবেই ইহুদি তার জীবনকে মেনে নিয়েছিল। এরপরেও মাঝে মাঝে সেই ইহুদি ভাবত, ওই নদীর পাড়ে গেলেই হয়তো এই রহস্যের সমাধান হবে। এইভাবে সে নিজেও খুব করে জানতে চাইতো তার সাথে আসলেই কি হয়েছে। ইহুদির স্বামী তাকে অনেক ভালোবাসতো। একদিন তার স্বামীর ইন্তিকাল হয়। এখন তার জীবনে শুধু তার সন্তানরা রয়েছে। একদিন ইহুদি তার বড় পুত্রকে বলে, বেটা, আমি নদীর পাড় থেকে গোসল করে আসছি, তুমি ততক্ষণে তোমার বাকি ভাইদের খেয়াল রাখো। তার পুত্র বলে, ঠিক আছে আম্মি জান, আপনি গোসল করে আসুন, আমি বাকিদের খেয়াল রাখবো। এবার সেই ইহুদি নদীতে যায় এবং ডুব দেয়। ডুব দিয়ে যখন উঠে তখন সে অবাক হয়ে দেখে সে পূর্বের মতোই পুনরায় পুরুষ মানুষে রূপান্তরিত হয়েছে। ঠিক পূর্বের কাপড়ই তার শরীরে ছিল। তখন সে নিজেকে আবার পূর্বের ইহুদি হিসাবেই আবিষ্কার করে। সে খুবই চিন্তিত হয়ে পড়ে এবং মনে মনে বলতে থাকে, এসব কি হচ্ছে? আমি প্রায় সতেরোটি বছর একজন পুরুষ মানুষের সঙ্গে কাটিয়েছি, এখন আমি পুনরায় একজন পুরুষ মানুষে রূপান্তরিত হয়েছি এবং আমি ঠিক সেইখানেই এসেছি যেখানে আমার ঘর ও চিরচেনা জায়গা। সে দৌড়ে তার ঘরে পৌঁছায়। ঘরে যাওয়ার সঙ্গে সঙ্গে তার স্ত্রী বলে, আপনি মনে হয় আজকে আর গোসল করেননি, এত তাড়াতাড়ি ফিরে এলেন। কিন্তু সেই ইহুদি ভেবেছিল তার স্ত্রী বলবে, আপনি এত বছর কোথায় ছিলেন, কোথায় চলে গিয়েছিলেন? এর বদলে তার স্ত্রী বলছে, মনে হচ্ছে আপনি আজ এই গেলেন এই আসলেন, আপনার শরীরে কোনো রকম পানির চিহ্নই নেই। এরপর তার স্ত্রী তাকে বলে, আচ্ছা ঠিক আছে, আপনার খাবার প্রস্তুত করা আছে, আপনি গরম গরম খেয়ে নিন। ইহুদি অবাক হয়ে দেখতে লাগলো খাবার সত্যিই গরম আছে আর খাবার থেকে ধোঁয়াও উঠছে। তার স্ত্রী ঠিক আগের মতোই যুবতী রয়েছে এবং তার ঘরটিও আগের মতোই আছে যেমনটা সে সতেরোটি বছর আগে দেখেছিল। এবার ইহুদি সবকিছু বুঝতে পারে এবং দৌড়ে বড় পীরের দরবারে আসে এবং হুজুরের হাত ধরে বলতে থাকে, আমাকে ক্ষমা করে দিন, আমি আপনাকে বিশ্বাস করতে পারিনি। আপনি যেমনটা বর্ণনা করেছিলেন নবীজি ঠিক সেইভাবেই মেরাজে গিয়েছিল, আমিও দেখেছি, আমার সঙ্গেই ঠিক ওইরূপ ঘটনাই ঘটেছে। নবীজি যেমন সাত আসমান পাড়ি দিয়ে এসে তার বিছানায় আবিষ্কার হয়েছিলেন, আমিও দেখেছি কিভাবে সতেরোটি বছর পার হয়ে এসেছে, সব কিছু আবার আগের মতোই রয়েছে। আমার স্ত্রী আমাকে বলল, তোমাকে দেখে মনে হলো তুমি এই গেলে আবার এই আসলে। আমি সতেরোটি বছর একজন নারী হিসাবে ছিলাম, আর সতেরোটি বছর আবার আগের মতোই নিজেকে পুরুষ হিসাবে দেখছি। আমাকে আপনি ক্ষমা করে দিন, আমি আপনার হাত ধরে ইসলাম ধর্ম গ্রহণ করতে চাই। সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি কেমন লাগলো? এরকম সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তীতে আবার নতুন একটি ভিডিওতে দেখা হবে। ততক্ষণে আল্লাহ হাফেজ।